আমরা একটা বিষয় জানতে চাচ্ছি যে এই যে হাইকোর্টের নির্দেশ হয়েছে, সারা বাংলাদেশের বিভিন্ন হাইকোর্টে কিন্তু অবৈধ ইট ভাটাগুলো অভিযান করে ভেঙে ফেলা হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে গাইবান্ধাও আপনার শুরু করতে পলাশবাড়ী উপজেলা, এটা এখন কি অবস্থায় আছে, আপনারা কতটুকু কি সম্পন্ন করলেন একটু বলবেন আমাদের?
মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী আমাদের যে ইটভাটা, অবৈধ ইটভাটা বন্ধ এবং নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী আজকে আমরা এই মা ব্রিক্সে আপনার অভিযান চালালাম এবং সেখানে আপনার তাদের ইটভাটার অনেক অংশ আমরা বন্ধ করেছি, আগুন নিভিয়ে দিয়েছি এবং হচ্ছে অনেক অংশ আপনার ঘুরিয়ে দিয়েছি।
কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু দেখেছি যে একদম চিমনি থেকে শুরু করে সবকিছু ভেঙে দেওয়া হয়েছে। এরকম কোনো কার্যক্রম পরিচালনা করছেন বা করবেন না কেন?
হ্যাঁ, আমরা এই অংশ আমরা চিমনিও আপনার তাদের যাতে আর এটা কোনো রকম কাজ করতে না পারি সেরকমভাবে করা হচ্ছে। চিমনি ধ্বংস
এর বাইরেও যদি তারা বা কোনো ঝামেলা করে বা করতে না দেয়, সেক্ষেত্রে আপনাদের করণীয়?
না, এটা আমার তাদের প্রতি সবার প্রতি আর কি যারা আছে নির্দেশনা, যেহেতু এটা আপনার আমাদের মহামান্য হাইকোর্টের নির্দেশনা, ঠিক আছে, এটা আমাদের সবারই মানতে হবে, সবাইকে আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে এবং এই বিষয়ে সহযোগিতা করতে হবে। এখানে আপনি দেখছেন আশেপাশে স্কুল আছে, তারপর আপনার অনেকজন লোকের বসবাস আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে দীর্ঘমেয়াদে আমাদের সবার স্বাস্থ্যগত ঝুঁকি আছে, ঠিক আছে, আমাদের জীবনের ঝুঁকি আছে, এটার প্রতি তাদের সবারই আসলে এগিয়ে আসতে হবে।
সর্বশেষ তালিকা আপনার চিমনি গাছকে ভাঙবেন না ভাঙবেন?
আমরা হ্যাঁ অবশ্যই যাতে এটা কাজ না করতে পারে এমনভাবে আমরা ক্ষতিগ্রস্ত করে দিই।
Thank you. আচ্ছা, আমরা একটু ওই যে পরিবেশের আজকের এই যে কার্যক্রম যে পরিচালনা করা হচ্ছে, হ্যাঁ, এই পরিচালনায় আমি ইতিমধ্যে আপনার কাছ থেকে একটা কথা আমি পেয়েছি এবং আমার কাছে একটা রেকর্ডও সংরক্ষিত আছে, হ্যাঁ, যে আপনি বারবার বলতেছিলেন যে সংখ্যালঘুর কারণে ভাঙতে পারছেন না বা ভাঙতে দেওয়া হচ্ছে না। আসলে আইনের ঊর্ধ্বে কি সব, নাকি আইনকে মেনে আপনারা করবেন, কোনটা করবেন একটু বলেন তো আমাদেরকে।
আচ্ছা, বর্তমান বাংলাদেশের এরকম অবস্থায় একটা বিষয় যেটা, যে কিছুক্ষণ আগে আপনারাও দেখেছেন, আপনারা এখানে ছিলেন, যে 2 থেকে 3 জন মহিলা আসছিল, এসে বলছিল যে আমরা সংখ্যালঘু, এই জন্য আমাদের উপর। বিষয়টা আসলে এরকম না। মহামান্য হাইকোর্টের উপর বাংলাদেশের কোনো আইন না। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী আমাদের এখানে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আসছে, এখানে আমরা কার্যক্রম পরিচালনা করছি। আমাদের এখানে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু না। এবং আপনারা খুব ভালো করে জানেন 2013 সাল থেকে ফিক্স চিমনি কিন্তু বন্ধ, এবং এই ভাটাটি কিন্তু ফিক্স চিমনি। ফিক্স চিমনিতে আপনার হচ্ছে অন্যান্য জিগজ্যাগ চিমনি থেকে খুবই মাত্রাতিরিক্ত পরিমাণেই পরিবেশ দূষণ করে। এবং একটু ক্যামেরা ঘুরে দেখতে পারবেন, ওই দেখতে পারবেন একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু স্কুলে কোমলমতি বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলোর তাদের যদি কারো শ্বাসকষ্ট হয়, তাদের যদি স্বাস্থ্য হয়, এ দায়ভার কে নিবে? এখানে যদি আপনারা বলেন সংখ্যালঘুর কথা, বিষয়টা আসলে এরকম না।
না, আমরা বলিনি এই কথাটা, আপনার মুখ থেকে আমি শুনেছি, আমার কাছে মোবাইলে সংরক্ষণ আছে।
আমরা আইনের প্রতি আচ্ছা, আমার মুখ থেকে শুনেছেন, আমি এটা বললাম কারণ আমার সামনে 3 থেকে 4 জন ম্যাজিস্ট্রেটের সামনে 3 থেকে 4 জন সেই কথা বললো, যার পরিপ্রেক্ষিতে আমি বললাম।
হ্যাঁ, আমি বলিনি।
এটাকে হচ্ছে কোনো রাজনৈতিক ইস্যু বানানোর কোনো চেষ্টা করবেন না প্লিজ, কারণ মহামান্য হাইকোর্টের নির্দেশনা আমাকেও পালন করতে হবে, আমার ম্যাজিস্ট্রেট স্যারকেও পালন করতে হবে।
হ্যাঁ,
আপনি সেটা খুব ভালো করে জানেন।
সেই ক্ষেত্রে সেই নির্দেশনা পালন করতে গিয়ে আপনারা সর্বশেষ কি কার্যক্রমটা করবেন আজকে শেষ পর্যন্ত?
আমরা ইটভাটাটি প্রায় যে সাইডে ইট ছিল না সেটা ঘুরিয়ে দিয়েছি, এবং যেটুকু পরিমাণ কাজ করলে ওরা আর ব্যবহার করতে পারবে না ঠিক ততটুকু পরিমাণ করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা একটু চিমনির বিষয়টা জানতে, চিমনির বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন?
চিমনির বিষয়ে আমরা আমাদের ভাঙ্গা অব্যাহত ছিল, এখন যেহেতু হচ্ছে আরো একটু বেশি গভীরভাবে করতে হবে, সে আমরা চেষ্টা অব্যাহত রাখতেছি, দেখা যাচ্ছে ইনশাল্লাহ করা যায় কিনা।
না, আপনি কিন্তু বলেন ফিক্স চিমনির কারণে এই গ্যাসটা বেশি ক্ষতিগ্রস্ত করে, তাহলে তো আপনাদের হাইকোর্টের এরপরে পরিবেশের একটা বিষয় থাকে, যেহেতু পার্শ্ববর্তী স্কুল এবং ওই স্কুল নিয়ে কিন্তু প্রথম আমরা সংবাদ প্রচার করেছিলাম।
জি হ্যাঁ,
এইটা কি আজকে এই অবস্থায় রাখবেন না ভেঙে দেবেন?
আপনারা তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা ভাঙ্গা কার্যক্রম পরিচালনা করতেছি, কিন্তু কথা হচ্ছে যে আমাদেরকে যদি আপনারা সবাই সহযোগিতা করেন, আমাদেরকে যদি এখানে সবাই সহযোগিতা করে আমি কাজ করতে পারবো, কিন্তু যদি সহযোগিতা না করে আমি কিভাবে করবো?
না, আপনারা দেখার কিছু নেই, আপনাদের আইন কি বলে, আপনারা কি করতে যাচ্ছেন আমাকে সেটা বলেন।
কি ধরনের সহযোগিতা?
আপনি জবাব দেন।
কি সহযোগিতা চাচ্ছেন একটু?
আমাকে এলাকাবাসী বাধা দিচ্ছে, এলাকাবাসী এসে আমার বেকুর সামনে আমার বেকুর অপারেটরকে মানে হুমকি দিচ্ছে, সে
এখানে সবাই সহযোগিতা স্যার
না, এইটা আপনি এইটাই এই কথা,
কিভাবে কাজ করবে?
তাহলে আইনের সাহায্য নেন আপনিও।
এলাকাবাসী কেউ কিন্তু বেকুর হুমকি দেননি, হুমকি দেয় নাই।
আচ্ছা আপনি এলাকাবাসী সাক্ষ্য নেন।
আপনার তারা হয়তো এলাকাবাসী আপনার কাছে অ্যাপ্রোচ করেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি আমার সঙ্গে, আচ্ছা আপনি আমার সঙ্গে আসেন, আপনি আমার সঙ্গে দাঁড়ায় থাকেন, আপনি বেকুর অপারেটরের সঙ্গে কাছে দাঁড়ায় থাকেন, আপনি দাঁড়ায় ছিলেন আমি জানি, আপনি সবই জানেন, সবই কথাবার্তা শুনছেন। আমি দুইটা পুলিশ ফোর্সকেও ডাকছি যেখানে যাতে তাকে নির্বিঘ্নে কাজ করতে দেওয়া হয়, কিন্তু কাজ করতে দেওয়া হচ্ছে না, আপনি জানেন, আপনি দেখলেন, তারপর আপনি বলতেছেন এই কোশ্চেনটা। চলেন আপনি, আপনারা সবাই ক্যামেরা নিয়ে চলেন, অন লাইভে থাকেন, আমি কাজ করব।
কারা দেন?
না, এই যে আপনাকে যে কাজ করতে দিচ্ছে না, এই ক্ষেত্রে আপনাদের পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমাদের পরিবেশ অধিদপ্তর সব সময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, হাইকোর্টের নির্দেশনা সবসময় মানার চেষ্টা করবে এবং আমাদের এই যে ইটভাটা, অবৈধ ইটভাটা ঘুরিয়ে দেওয়ার যে আমাদের পরিকল্পনা সেটা অব্যাহত থাকবে। আমাদের পরিবেশ অধিদপ্তর সবসময় এর পিছনে থাকবেই।
কিন্তু একটা বিষয় বস, সেটা হচ্ছে যে গত কয়েকদিন আগে কিন্তু 52টি ইটভাটার মালিকের বিরুদ্ধে মামলা হয়েছে।
জি
আজকে আপনি বলতেছেন সাধারণ জনগণের ঘাড়ে দায় চাপাচ্ছেন যে তারা করতে দিচ্ছে না, তাহলে কি আমরা ধরে নেব ওই মামলার ইয়েতে আবার এই সাধারণ লোকগুলোকে আবার আপনার মামলায় জড়ানোর কোনো প্রক্রিয়া আছেন?
না, আপনি যে তথ্যটা দিলেন তথ্যটা একটু ক্লিয়ার করে দেননি, সেটা মামলা করেছে বিএসটিআই, ঠিক আছে, পরিবেশ অধিদপ্তর কোনো মামলা করা হয়নি, তাদের যেহেতু এটা এখতিয়ার সে বিষয়ে আমি কথা বলতে পারবো না।
বিএসটি।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখলাম যে আপনারা যে চিমনিতে হলো ভেগুটা বাজালেন, এটা কি আপনারা দায় সারা কাজ করে গেলেন না আপনারা চিমনি ভাঙা দেখালেন?
হ্যাঁ, তাই
আচ্ছা চিমনিটা আমরা ভাঙারই চেষ্টা করছি, কিন্তু বাধার কারণে ভাঙতে পারতেছি না।
কে বাধা দিল?
এই যে এখানকার কর্মী, এলাকাবাসী।
না, আমরা যতটুকু আমরা নিজে আপনার স্বচক্ষে আমরাও দেখলাম, ঘটনাস্থলে আমরাও ছিলাম, আপনারাও ছিলেন, কেউ তো বাধা দিল না।
আচ্ছা ঠিক আছে, আপনার এখনো তো আছেন, আমার ভেকুতে এখনো আছে, চলেন আপনি
কিন্তু আপনি
না, আপনি তো বারবার
সহযোগিতা করেন।
দায় সারা কাজ করলেন এটা।
দায় দিচ্ছেন স্থানীয় লোকজন, ওই লোকগুলোকে বিপদে ফেলবেন আপনারা।
আচ্ছা দায় সারা কাজ করতে, আমার ভেকু তো আছে, আছে কি না?
কথা বলে একটা নিউজ প্রচার হলে তো ওই লোকগুলো বিপদে পড়বে, সাধারণ লোকগুলো বিপদে পড়বে।
আমি তো দায় সারা কাজ করে এখান থেকে ভেকু নিয়ে চলে যেতাম, চলে গেছি আমি।
না না, কিন্তু সেটা কি সাংবাদিকরা আপনার সঙ্গে থাকলে আপনি সেটা পারবেন, আর না থাকলে পারবেন না?
সাংবাদিক আমাকে দোষারোপ করতেছে জন্যই তো আমি সাংবাদিকের কথাটা বলতেছি, আমার কেন দোষ দিচ্ছেন?
না,
আমি আচ্ছা আচ্ছা আমি কি শুনেন,
সাংবাদিক আপনাকে দোষারোপ করেনি। সাংবাদিক আপনার কাছে যেটি শুনতে চাচ্ছে, হ্যাঁ, যে এই যে অভিযান
হ্যাঁ আমি তো স্ট্রেট ফরওয়ার্ড জবাব দিচ্ছি। আমাকে এখানে কাজ করতে বাধা দিল, আপনারা দেখলেন, দেখার পরে যদি আপনি আমার উপর দোষ চাপান আমি কি বলবো? আমি এখানে কাজ করতেছি, আমাকে বাধা দিচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা করেন করেন, কাজ করো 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 রবিল ভাই, করো।
আচ্ছা স্যার, আর একটা কথা, আপনি বললেন স্কুলটা বলে ভাটা হওয়ার পরে হয়েছে, তাহলে দোষটা কার?
ঠিক আছে না? স্কুলে লেখা দেখেন 1995 সালে স্থাপিত দেওয়া আছে, ভাটা এখানে আমার ফাইলে আছে 2018 সালে, ঠিক আছে, আমি ডকুমেন্ট দেখে আসছি।
তাহলে স্কুল আগে সাধারণ
না, ভাটা মালিক সমিতি সাধারণ সমিতি বলছে যে
সেক্ষেত্রে আপনারা তার কাছে বক্তব্য নিতে পারেন।
ভাটার 1 কিলোমিটারের
আমরা আইনটাই জানতে চাচ্ছিলাম
ওকে তো করছি।
মধ্যে কোনো সরকারি স্কুল, স্থাপনা, আবাসিক বাড়িঘর, ফ্যামিলি থাকতে পারবে না,
স্কুলটাই অবৈধ, জায়গাটাই অবৈধ।
ভাটা থাকতে পারবে না, প্রতিষ্ঠান থাকতে পারবে না,
ভাটা থাকতে পারবে না।
ভাড়া থাকতে পারবে না, তাহলে যে ভাড়াটা আছে
মুরগি
আসছি
আমরা ইদানিং এর আগেও একবার এক মাসের একটা
আদিক ভাই সার্কেল এটা দিতে আরো ভালো হতো না, আপনার ফাঁকা।
তোমার সময় অতিবাহিত হয়েছে। তারপর আমরা তাকে সতর্ক করার জন্য আরেকটা চিঠি দিয়েছি, উনি এই চিঠির কোনো জবাব দেননি। ইভেন আমি নিজে ওনাকে ফোন দিয়েছিলাম, আমাদের পরিবেশ অধিদপ্তর একটু আসেন, উনি তখনও আসেননি। তারপর সর্বশেষ চিঠি দিয়েছি 7 দিনের মধ্যে আপনার ভাটা স্থানান্তর করতে হবে।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানতে পারলাম যে আপনারা শুধু কি একটা ভাটার উপরেই শুধু অভিযান না আরো কোনো ভাটা আছে?
না, এটা সারা বাংলাদেশের সকল জেলার যত অবৈধ ভাটা আছে
না পর্যায়ক্রমে।
না, আমি যতটুকু না আমি আপনাকে বলি, পলাশবাড়িতে যে আপনারা শুধু একটা ভাটাই যে বারবার যে অভিযান করানো হচ্ছে, শুধু কি একটা ভাটাই না আরো কোনো ভাটা আছে?
পর্যায়ক্রমে, গাইবান্ধা জেলারও সকল ভাটার উপর পর্যায়ক্রমে অভিযান চলবে। এই আমার জানা মতে এই ভাটায় অভিযান শুধু একবার হয়েছে, আপনি বারবার বলতেছেন কিভাবে?
না না, এই ভাটা আরো একবার অভিযান হয়েছে আজকে না দুইবার?
একবারই হয়েছে। আজকে হইলো ভাটা ভেঙে দেওয়ার জন্য, এর আগে হয়েছিল মোবাইল কোর্ট।
আচ্ছা, আজকে কি শুধু এই ভাটাই না আরো কোনো ভাটা আছে?
আজকে তো এই ভাটা করতেই দিন চলে যাচ্ছে। আমাদের তো লজিস্টিক একটা সাপোর্ট দরকার, আমাদের তো একটা লোকবল দরকার। তারা তো একেবারেই একদিনে এতগুলো ভাটার সামর্থ্য রাখে না।
আচ্ছা, শেষ করা যায় না, এতক্ষণ লাগে। ওনারা তো কাজ করতে আসছে।
আচ্ছা, ওকে ওকে, গুড গুড, ফিনিশ। আপনি।